প্রথম শিক্ষা। ঠিক তদ্রূপভাবে কোরবানির মৌলিক পাঁচটি শিক্ষার অন্যতম দ্বিতীয় যে শিক্ষাটা আমাদের মধ্যে রাখতে হবে সেটা হলো কোরবানির মাধ্যমে আমাদের যে প্রিয় জিনিসটা রয়েছে সেটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গের জন্য প্রশিক্ষণ লাভ করা। আমরা জানি কোরবানির মাধ্যমে আমরা আমাদের সবচেয়ে পছন্দের পশুটা, সবচেয়ে পছন্দের ভেড়া, ছাগল বা গরু, দুম্বা, যেটা মহিষ, যেটা আমরা জবাই করি না কেন, আমরা যখন বাজারে যাই দেখি কোনো খুঁত আছে কিনা, টাকা যাই হোক না কেন, আমরা সেই পছন্দের জিনিসটাকে আল্লাহ পাকের রাস্তায় আমরা উৎসর্গ করতে হবে। এটা আমাদেরকে শিক্ষা দেয় কোরবানি। যেরকম ভাবে আমরা জুমার বিগত জুমাগুলোতে আলোচনা করেছি যে পৃথিবীর শুরু লগ্ন থেকে এই কোরবানি চলে আসছিল। পৃথিবীর শুরু লগ্ন থেকে এই কোরবানি করেছিল আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। তো হাবিল আল্লাহ পাকের রাস্তায় যে জিনিসগুলো কোরবানি করেছিল, হাবিল ছিল একজন রাখাল বা সে এরকম ভেড়া, দুম্বা এগুলো পুষত। হাবিলের কাছে ওই ভেড়া এবং দুম্বার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের, সবচাইতে উত্তম এবং সবচাইতে ভালো মানের যে দুম্বা বা বকরি ছিল, আল্লাহ পাকের রাস্তায় উনি সেটাকে কোরবানি করেছিলেন। প্রক্ষান্তরে তার ভাই কাবিল, সে ছিল কৃষক, সে দেখা গেল যে আল্লাহ পাকের রাস্তায় সবচাইতে উত্তম জিনিসটা কোরবানি করতে পারে নাই। সে তার সেই কৃষকের শস্য থেকে সে সবচাইতে খাবার অনুপযোগী, যেগুলো খাওয়া খাওয়া যায় না, বিক্রি করা যায় না, ওই সমস্ত নিকৃষ্ট মানের কিছু সবজি আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করেছিল। তো প্রক্ষান্তরে দেখা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের হাবিলের কোরবানিকে কবুল করেছিলেন আর কাবিলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন নাই। কেন? কারণ আল্লাহ পাক তো বলেছে তুমি আমার রাস্তায় উত্তম জিনিসটাকে উৎসর্গ করো। আমরা দেখা যায় যে যখন আমাদের গাভীর বাছুর হয় বা আমরা যখন দুধ দহন করি, দেখা যায় উত্তম দুধটা, সেই প্রথম দুধটা আমরা মসজিদে দিয়ে দিই বা মাদ্রাসায় দিয়ে দিই। গাছে যখন একটা ভালো ফল আসে, কাঁঠাল আসে, আম আসে, জাম আসে, আমরা দেখা যায় মসজিদের মধ্যে আগে দিয়ে দিই। তার মানে আল্লাহ তাআলা বলতে চাইছেন যে তুমি আমার রাস্তায় যে জিনিসটা আমি তোমাকে দিয়েছি সেই উৎকৃষ্ট জিনিসটা আমার রাস্তায় তুমি সদকা করে দাও, আমার রাস্তায় দান করে দাও। ঠিক সেটাই করেছিল হাবিল, কিন্তু কাবিল সেটা করতে পারে না, এই জন্য তার কোরবানি কবুল হয় নাই। হাবিলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর রাস্তায় উত্তম জিনিসটা কোরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামও উনি ওনার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য উনি উদ্বুদ্ধ হয়ে গিয়েছিলেন, আগ্রহ প্রকাশ করেছিলেন এবং আল্লাহ পাকের হুকুম পালন করেছিলেন। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছে। সন্তানের বয়সটা যখন তেরো কিংবা চোদ্দ, যখন বাবার কাজে সন্তান সহযোগিতা করতে পারে, বাবাকে সাপোর্ট দিতে পারে, বাবার হাত ধরে সন্তান চলতে পারে, বাবার বংশের উজ্জ্বল প্রদীপ সে প্রজ্বলন করতে পারে, ঠিক ওই সময়টাতে আল্লাহ তাআলা ওনাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে ইব্রাহিম, তুমি তোমার কাছে সবচাইতে যে উত্তম জিনিসটা সেটা আমার রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সবচাইতে উত্তম জিনিস ছিল ওনার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম।
উনি সেদিন আল্লাহ পাকের সেই হুকুমকে পালন করেছিলেন। উনি বুঝতে বাকি রাখেন নাই যে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আমার সন্তান ইসমাইল। উনি সেই ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মক্কা গিয়ে সেই মিনা প্রান্তরে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। তো মোহতারাম হাজরিন, এই কোরবানির যে মৌলিক শিক্ষাগুলো, এই শিক্ষার মধ্যে আমাদের জন্য অন্যতম এই দ্বিতীয় শিক্ষাটা হলো আল্লাহ পাকের রাস্তায় আমরা যখন কোরবানি করব সবচেয়ে উত্তম যে জিনিসটা রয়েছে, বিশেষ করে আমরা একটা কাজ করতে পারি, আগামী বছর থেকে আমরা নিজেরা যে পশুটাকে পালন করব সেটাকে আল্লাহ পাকের রাস্তায় কোরবানি দিয়ে দেব। সেটা পশু, সেটা ভেড়া হোক, ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, যেটাই হোক না কেন, সেটাকে আল্লাহ পাকের রাস্তায় কোরবানি দেওয়া। এতে করে দেখা যাবে যে এই পশুটাকে আমি দীর্ঘদিন লালন পালন করার কারণে এটার প্রতি একটা মায়া, মহাব্বত, ভালোবাসা তৈরি হবে। তো এই জিনিসটাকে যখন আমি আল্লাহ পাকের রাস্তায় কোরবানি দিতে যাব, উৎসর্গ করতে যাব, আমার ভিতরে অনেক রকম একটা স্পৃহা বা একটা আঘাত লাগবে। কিন্তু যখনই আমি চিন্তা করব যে এটা তো আমি আল্লাহ পাকের রাস্তায় দিচ্ছি, তখন আমার মন, আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। তো ইসমাইল আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ের একবারে মধ্যস্থানে অবস্থানরত এবং মহাব্বতের পাত্র। সেই মহাব্বতের পাত্রকে আল্লাহ পাকের আদেশের সামনে উনি তুচ্ছ মনে করে আল্লাহ পাকের রাস্তায় ওনাকে কোরবানি করার জন্য উৎসর্গিত হয়ে গিয়েছিল। তাহলে মোহতারাম হাজরিন, কোরবানি যে প্রতি বছর আমাদের মাঝে আসে, আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, মৌলিক পাঁচটা শিক্ষার মধ্যে এটা হলো আমাদের জন্য দ্বিতীয় শিক্ষা। আমরা যখন আল্লাহ পাকের রাস্তায় কোনো কিছু কোরবানি করব, সেটা হতে হবে উত্তম জিনিস এবং সেটা হতে হবে সর্বোত্তম জিনিস আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করার জন্য। ঠিক তদ্রূপ।